সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাথে আছি মোস্তাফিজুর রহমান মানিক। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি হচ্ছে বাংলাদেশের সংবিধান এবং সংবিধানের যে বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে সংবিধানের প্রথম ভাগে কতগুলো অনুচ্ছেদ রয়েছে এবং এই অনুচ্ছেদের মূল বিষয়গুলো কি। তো আমি শুরুতে জানিয়ে দিই যে আমাদের বাংলাদেশের সংবিধান এটি প্রণয়ন করা হয়েছিল 1972 সালে, কার্যকর করা হয় 1972 সালের 16ই ডিসেম্বর। তো এই বাংলাদেশের সংবিধানে মূলত অনুচ্ছেদ রয়েছে 153টি। এই 153টি অনুচ্ছেদকে ভাগ করা হয়েছে 11টি ভাগে। তাহলে এই 11টি ভাগের মধ্যে আজকে আমরা যে ভাগটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সংবিধানের প্রথম ভাগ। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সংবিধানের প্রথম ভাগ। তাহলে এই সংবিধানের প্রথম ভাগে আমরা মনে রাখবো যে সংবিধানের প্রথম ভাগে অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে মোট 7টি। তাহলে 7টি অনুচ্ছেদ নিয়ে হচ্ছে প্রথম ভাগটি গঠিত। এই সংবিধানের যে প্রথম অনুচ্ছেদ রয়েছে অর্থাৎ 1 নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে যে প্রজাতন্ত্র, অর্থাৎ বাংলাদেশ একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র হবে। এই প্রজাতান্ত্রিক রাষ্ট্রের কথা বলা হয়েছে 1 নম্বর অনুচ্ছেদে। এরপরে 2 নম্বর অনুচ্ছেদের মধ্যে বলা হয়েছে যে বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানা এবং বাংলাদেশের ধর্ম অর্থাৎ জাতীয় ধর্ম কি হবে, অর্থাৎ ধর্ম এবং রাষ্ট্রীয় সীমানার কথা বলা হয়েছে 2 নম্বর অনুচ্ছেদে। 3 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্রের ভাষা, অর্থাৎ আমাদের বাংলাদেশের যে রাষ্ট্রভাষা হবে বাংলা, এই বাংলা রাষ্ট্রভাষার কথা বলা হয়েছে 3 নম্বর অনুচ্ছেদে। এরপরে চতুর্থ নাম্বার যে অনুচ্ছেদ রয়েছে এই চতুর্থ নাম্বার অনুচ্ছেদে বলা হয়েছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, জাতীয় প্রতীক এবং জাতীয় যে প্রতিকৃতিগুলো রয়েছে এই বিষয়গুলো বর্ণনা করা হয়েছে 4 নাম্বার অনুচ্ছেদের মধ্যে। এরপরে 5 নাম্বার অনুচ্ছেদে বলা হয়েছে দেশের রাজধানী অর্থাৎ ঢাকা হবে বাংলাদেশের রাজধানী, এটি বলা হয়েছে সংবিধানের 5 নাম্বার অনুচ্ছেদে। এরপরে 6 নাম্বার অনুচ্ছেদে বলা হয়েছে যে নাগরিকত্ব, অর্থাৎ বাংলাদেশের নাগরিকরা যে পরিচয় দেবে তাদের নাগরিকত্ব কি হবে, একজন বাংলাদেশের নাগরিকের নাগরিকত্ব বা তাদের পরিচয়টা হবে বাংলাদেশি, এটি বলা হয়েছে 6 নাম্বার অনুচ্ছেদের মধ্যে। এরপরে 7 নাম্বার অনুচ্ছেদে যে বিষয়গুলো রয়েছে এখানে বলা হয়েছে যে সংবিধানের প্রাধান্য থাকবে, অর্থাৎ দেশের সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান, এই সংবিধানের আলোকে রাষ্ট্র পরিচালিত হবে, এই সংবিধানের নিয়মের বহির্ভূতভাবে কখনো রাষ্ট্র পরিচালনা করা যাবে না। এরপরে বলা হয়েছে যে সংবিধানটাকে কখনো বাতিল করা যাবে না, এই সংবিধান বাতিল করাটা হবে একটা অপরাধের সমান, এটি বলা হয়েছে 7 নম্বর অনুচ্ছেদে। এরপরে বলা হয়েছে যে সংবিধানে যে মৌলিক বিষয়গুলো থাকবে এই মৌলিক বিষয়গুলো কখনো সংশোধন করা যাবে না, এই মৌলিক বিষয়গুলো সংশোধন করা হবে অযোগ্য।